আয় মাহফিল ময়দানে আয়, আয় জান্নাতের মায়া, ও ভাই মাহফিল ময়দানে আয়, আয় জান্নাতের মায়া। আমলের বন্ধনে দেখো না কি সুন্দর, আমলের বন্ধনে দেখো না কি সুন্দর, এলেমের বিনিময়। আয় মাহফিল ময়দানে আয়, আয় জান্নাতের মায়া, ও ভাই মাহফিল ময়দানে আয়, আয় জান্নাতের মায়া। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। হয় নাই, হয় নাই, আল্লাহু আকবার। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। বলেছেন নবী মুস্তফা, দেখ না চেয়ে প্রমাণ তাহা, দেখ না চেয়ে প্রমাণ তাহা হাদিসের পাতায়। আয় মাহফিল ময়দানে আয়, আয় জান্নাতের মায়ায়, ও ভাই মাহফিল ময়দানে আয়, আয় জান্নাতের মায়া।
গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারি জন্যে জগত উজালা। কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি যে নূরে মুজাসসাম। সাল্লি আলা কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
তোমারই জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা। স্বপনে দেখা দাও নূরেওয়ালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারই জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরায় অহংকার, চিনো না আজ খোদার ঘর। দিলে ভরায় অহংকার, চিনো না আজ খোদার ঘর। কবরে রাজাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আবদুল্লারি পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আবদুল্লারি পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূরখানা সিজদায় পড়ে, সেই নূরখানা সিজদায় পড়ে, উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে। দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে।
দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দিব, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। এই অধমে সদাই কাঁদে, এই অধমে সদাই কাঁদে পাইতে দিদার ভবেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল। রহমত বরকত নিয়ে জেলে, রহমত বরকত নিয়ে জেলে আমিনার দুলাল। এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল। আজকে তোমার আগমনে খুশির জোয়ার প্রাণে প্রাণে, আজকে তোমার আগমনে। খুশির জোয়ার প্রাণে প্রাণে, আজকে তোমার আগমনে। খুশির জোয়ার প্রাণে প্রাণে, জান্নাতি খুশবু নিয়ে জেলে, জান্নাতি খুশবু নিয়ে জেলে, আমিনার হেলাল। এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল। রহমত বরকত নিয়ে জেলে, রহমত বরকত নিয়ে জেলে, আমিনার দুলাল। এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল। ফুল পাখিরা গাইছে যে আজ, নদী সাগর দিচ্ছে আওয়াজ। ফুল পাখিরা গাইছে যে আজ, নদী সাগর দিচ্ছে আওয়াজ। ফুল পাখিরা গাইছে যে আজ, নদী সাগর দিচ্ছে আওয়াজ। ধরারি বুকে নিয়ে জেলে, ধরারি বুকে নিয়ে জেলে, আমিনার দুলাল। এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল। রহমত বরকত নিয়ে জেলে, রহমত বরকত নিয়ে জেলে, আমিনার দুলাল। এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল, এলো রে রবিউল আউয়াল।